এখানে কি মাছ আছে এগুলো?
লং ফিন জেব্রা আছে,
আর অরেঞ্জ মলি আছে,
এটা হলো আপনার বলে আছে রেড মুনটেল।
রেড মুনটেল বলে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, মানে যা নেবে কি এটা কি অ্যাভারেজে?
হ্যাঁ,
অ্যাভারেজে আশি টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো মলি আছে।
এখানে আছে আছে আপনার ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, আর আছে বেলুন মলি।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি?
এখানে তিন প্রকারের মাছ আছে।
আচ্ছা
এখানে আছে হলো বেলুন মলি আশি টাকা জোড়া, হোয়াইট মলি আছে সত্তর টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর ব্ল্যাক মলিগুলো?
ঠিক আছে, ব্ল্যাক ও ব্ল্যাক আর হোয়াইট একই দাম,
ব্ল্যাক। আচ্ছা, আর এই পাশে গাছ গাছ আছে।
বুঝছেন? এটার ভিতরে শুধু ন্যাচারাল গাছ, হ্যাঁ, প্রতিটা টালি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, গাছগুলো। আচ্ছা, আর এই পাশে আছে হলো আপনার
একালে আছে টুইন ইন বার, আর আছে কমেট।
টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে, কমেট আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
জি, এগুলো হলো আপনার একশো টাকা জোড়া।
এগুলো সব একশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে।
আপনার ফ্লাওয়ার হর্ন ফিমেল, ফিমেল এটা দুই হাজার টাকা প্রাইস।
ফ্লাওয়ার হর্ন আছে, ফিমেল আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এটা দুই হাজার টাকা সিঙ্গেল এক পিস আছে।
জি,
আর এখানে সব এক্সেসরিজ আইটেম আছে সব, মানে লাইট সেট করতেছে নাকি?
এই যে আপনার লাইট, এটা পানির ভিতরের লাইট, এটা সাত কালার।
আচ্ছা আচ্ছা, পানির ভিতর সাত কালার।
এটা দিয়ে এই যে সুইচ আছে, এটা দিয়ে কালার চেঞ্জ করা হয়।
আচ্ছা, এটার দাম কত পড়বে? এটা
এটার দাম পড়ে হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আর এস।
জি, হ্যাঁ, এইটা আর এস খুব ভালো কোম্পানি।
আচ্ছা, আর এই বড়টা?
ঠিক আছে, এইটা আছে, এইটা বড়, হ্যাঁ, এটার দাম পড়ে হলো তিনশো টাকা।
আচ্ছা, এটা তিনশো টাকা করে।
জি, এই আছে আপনার চার্জার, শীতের জন্য চার্জার, ঠিক আছে, এটা তিনশো টাকা।
আচ্ছা, আর আচ্ছা, এটা কত করে দাম? এটা তিনশো টাকা করে দাম পড়বে,
জি, একশো ওয়াট।
একশো ওয়াট।
জি, আছে ডাবল মেশিন, এগুলো তিনশো টাকা।
আর ডাবল মেশিন কত করে এগুলো? তিনশো টাকা করে।
ঠিক আছে, এখানে লাইট আছে, এই আর একটা লাইট আছে, ঠিক আছে, এটাও সেভেন কালার।
আচ্ছা, সেভেন কালার এটা।
এই যে এটা পানির ভিতরের লাইট, এই এটার সাথে আপনার এই যে অক্সিজেন আছে, এই যে, ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা, মানে লাইট কিনলে আপনার অক্সিজেন হয়ে যাচ্ছে। এটার দাম কত পড়তেছে? ওটা
এটার দাম পড়তেছে আপনার দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
জি, আর যার আছে আপনার এটা একশো, দেড়শো, চারশো, আর হলো তিনশো।
আচ্ছা, আর জারগুলো কত? কোনটা কি? একশো, দেড়শো, চারশো, তিনশো
এই ছোট যার আছে সর্বনিচে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, এবার উপরে আপনার এক হাজার দুই হাজার পর্যন্ত আছে।
এক হাজার দুই হাজার।
জি, এটা আপনার ওই ঢাকনা সহ পরে হলো এক হাজার টাকা, আর ঢাকনা ছাড়া নিলে পড়বে হলো ছয়শো টাকা।
পিছনে ওই ওইটা কত করে বিক্রি করছেন? আচ্ছা, ছয়শো টাকা পড়বে। আচ্ছা, আর উপরে ওই সেট আপ সহ ওই, আচ্ছা, এক হাজার টাকা।
আর এই সেট আপ সহ এই যেই এটা নিলে এভাবে এক হাজার টাকা।
আচ্ছা,
এখন নয় আঠারো আছে, আট বারো আছে, এই যে আট বারো ঢাকনা সহ, বুঝছেন, তিনশো টাকা নিলে একটা গাছ পাইয়ে যাচ্ছে।
আর নয় আঠারো কত করে ঢাকা সহ কত? আচ্ছা আচ্ছা, আর ভিতরে এই যে এটা,
হ্যাঁ, এই এইটা নয় আঠারো, ঠিক আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
জি, ইনশাল্লাহ।
এখানে আছে gold fish আছে, এদিকে বাবুলাই গোল্ড ফিশও আছে, অরেন্ডাও আছে, আর এখানে কচ্ছপ আছে।
আচ্ছা, এগুলোর কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো আড়াইশো টাকা করে জোড়া।
আচ্ছা, আর কচ্ছপটা কত করে বিক্রি হচ্ছে?
কচ্ছপ সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা, আর এই পাশে আছে হলো আপনার কালার টেট্রা আছে।
কালার টেট্রা আর বাটারফ্লাই কৈকার্প আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
কালার টেট্রা একশো বিশ টাকা জোড়া আর বাটারফ্লাইও একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে আছে হলো আপনার জিব্রা আছে আর মলি আছে,
জি, জেব্রা আর মলি আছে, এগুলো নিলে একবারে চল্লিশ টাকা জোড়া রাখা যাবে।
মানে যা আছে এভারেজে চল্লিশ চল্লিশ টাকা করে।
অ্যাভারেজ চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে আছে হলো কমেট আছে,
এখানে কমেট আছে, কমেট এগুলো রাখা যাবে হলো একশো টাকা জোড়া।
এগুলো সব একশো টাকা করে জোড়া রাখা যাবে।
জি।
আচ্ছা, আর এই পাশে আছে হলো আপনার কালার টেট্রা আর গাপি আছে, মিক্স আছে, অ্যাঞ্জেলও আছে।
আর গাপ্পি টাপ্পি আছে এখানে। হ্যাঁ, এখানে কালার টেট্রা পড়বে আশি টাকা জোড়া আর গাপ্পি পড়বে চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, আর অ্যাঞ্জেলগুলো কত করে?
অ্যাঞ্জেল পড়বে হলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে। আচ্ছা, মলিও কি আশি টাকা করে বিক্রি হবে?
জি। মলি ষাট টাকা করে।
মলি ষাট টাকা করে। আচ্ছা, আর এই এই পাশে আছে হলো কিছু আছে
জি। এখানে এখানে সাকার, অ্যালগি সাকার আছে, আর এখানে টাইগার শার্ক আছে।
টাইগার শার্ক আছে।
টাইগার শার্ক ছোটগুলো হলো পঞ্চাশ টাকা জোড়া, সাকার ষাট টাকা জোড়া, আর বড় যেটা আছে বাঙাল সেটা পড়বে হলো আপনার দুশো টাকা জোড়া।
আচ্ছা, হ্যাঁ, দুশো টাকা করে জোড়া পড়বে।
জি।
aquarium এটা কত দামে বিক্রি হচ্ছে?
এটা ছয় নয় ঢাকনা সহ পড়বে আপনি দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা ছোট সাইজটা।
জি জি।
আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা
এটা পড়বে আট বারো, এটা পড়বে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি কালার করে দেবেন এটা উপরে এভাবে?
না, এভাবেই। জি।
আর এই এই পাশে আছে
ওটা নয় আঠারো আছে, ওটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা ঢাকনা সহ।
সাড়ে চারশো টাকা পড়বে। আচ্ছা, আর এই পাশের সেট আপ সহ
ওই ফুল সেট আপ ওটা পড়বে হলো আঠারোশো টাকা, A to Z complete set up.
এটা আঠারোশো টাকা পড়বে, মানে complete set up, oxygen tray filter সব সহ।
জি জি জি।
আর এই বোলগুলো কেমন কি দাম পড়তেছে বোলগুলো?
বল ষোলোটা পড়বে একশো বিশ টাকা, তারপরেরটা পড়বে দুইশো বিশ টাকা, তারপরেরটা পড়বে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, আর এছাড়াও তো এক্সারসাইজ যা আছে সব আপনার।
জি জি, সবই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম Riyadul Islam Riyad, number zero one six two eight one zero six eight six nine.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
জি জি, দেওয়া যাবে, সমস্যা নেই।
কি মাছ আছে এগুলো?
এখানে আছে টাইগার শার্ক আছে,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে? এই টাইগার
এগুলো চল্লিশ টাকা জোড়া।
এগুলো সব চল্লিশ টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে যে মলি আছে মনে হয়।
হ্যাঁ, এগুলো সব মলি আছে, মলি না, এখানে মলি আছে, তারপরে আছে গাপ্পি আছে,
আচ্ছা, এই মিক্স মলি আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো পড়বে আছে চল্লিশ টাকা জোড়া সব।
এগুলো সব চল্লিশ টাকা করে।
হুম,
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে সবাই কমেট আছে,
সব কমেট আছে, অরেঞ্জ কালার। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এইগুলো পড়বে আছে পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো সব পঞ্চাশ টাকা করে। আর এখানে আছে হলো সব হলো লং ফিন জেব্রা আছে।
হ্যাঁ, জেব্রা আছে এখানে,
আচ্ছা, জেব্রাগুলো কত করে বিক্রি হচ্ছে?
এখানে তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া,
হ্যাঁ, তিরিশ টাকা করে জোড়া। আচ্ছা, আর এই পাশে আছে হলো বিগ সাইজের বুট পেয়ার আছে।
বিড়ে তো কম। হুম,
আচ্ছা, এখানে সব মলি, এই রেডিয়াম মলিগুলো কত করে বিক্রি হচ্ছে?
ওইগুলো আছে একশো টাকা জোড়া।
একশো টাকা করে। আর প্যারট গুলো কত করে বিক্রি হচ্ছে?
প্যাডগুলো আছে সত্তর টাকা জোড়া, কম কম।
এগুলো সব সত্তর টাকা করে জোড়া।
আর এখানে মিক্স মলিগুলো কত করে? মিক্স না, যে হোয়াইট কালার আর হলো ব্ল্যাক কালারের
এগুলো এগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা করে, সব মুনটেলের মধ্যে হবে।
জি
আর এখানে টোয়েন্টি টুয়েলভ বাল্ব আছে।
জি,
আচ্ছা, এ- এ- এগুলো কত করে?
এগুলো আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে। আচ্ছা, আর উপরে জেব্রাগুলো কত করে বিক্রি?
ওইগুলো তিরিশ টাকা জোড়া।
এগুলো সব তিরিশ টাকা করে। আর অ্যাঞ্জেলগুলো কত করে বিক্রি হচ্ছে?
অ্যাঞ্জেল ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে। আচ্ছা, এখানে সব বেটা ফিশ আছে তাই না?
জি, এখানে সব বেটার ফিশ আছে।
আচ্ছা, এগুলোর দাম কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এগুলো পড়বে আছে সব আছে ওই দেড়শো টাকা করে জোড়া।
দেড়শো করে রাখা যাবে।
হুম।
আচ্ছা, সব হলো, সব আছে হলো এখানে কই কাপ আছে। আচ্ছা, এই কই কাপগুলোর দাম কত করে? এগুলো এগুলো সব দুইশো টাকা করে, বড় সাইজের অ্যাডাল্ট গুলো আছে। আচ্ছা, এখানে সব কালার টেট্রা আছে। আচ্ছা, কালার টেট্রা গুলোর দাম কত করে এগুলো? হ্যাঁ, একশো দেড়শো করে। আচ্ছা, এগুলো সব দেড়শো টাকা করে কালার টেট্রা গুলা। এখানে সব অ্যাঞ্জেল আছে, আহ, মি- আহ, বিভিন্ন কালারের আছে অ্যাঞ্জেল গুলো। অ্যাঞ্জেল গুলো কত করে? ষাট টাকা করে। আচ্ছা, কোয়ালিটি গুলো খুব সুন্দর অ্যাঞ্জেল গুলা, ব্ল্যাক হোয়াইটের মধ্যে আছে। এখানে সব হলো কমেট আছে। এই কমেট গুলোর দাম কত করে? কমেট গুলো এগুলো সব একশো টাকা করে। আচ্ছা, এই কমেট গুলো একশো টাকা করে কমেট, বড় সাইজের আছে মোটামুটি। আর এখানে সব ব্লু গোরামি আছে। ব্লু গোরামি কত করে? ব্লু গোরামি সব ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এই এই পাশে আছে হলো সব আছে কমেট আছে, এই বড় সাইজ গুলো। কমেট গুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এগুলো সব তিনশো টাকা করে। আচ্ছা, এগুলো একটু সাইজটা একটু বড়, তিনশো টাকা করে। এখানে যা আছে সব তিনশো টাকা করে। এখানে এক এক পিস আছে কমেট আছে। আচ্ছা, এই কমেটটা দাম কত এটা? হ্যাঁ, তিনশো টাকা করে। আচ্ছা, তো এখানে অ্যাডাল্ট পেয়ারে কিছু আহ, ক- আহ, ই আছে, অ্যাঞ্জেল আছে। অ্যাডাল্ট গুলো কত করে? অ্যাডাল্ট গুলো আড়াইশো টাকা করে। আচ্ছা, বড় সাইজের গুলো আছে, একদম অ্যাডাল্ট সাইজ। আচ্ছা, আর এই পাশে যে অ্যাডাল্ট সাইজ বেলুন মলি আছে, বেলুন মলি গুলো কত করে? হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে। আচ্ছা, এগুলো সব দেড়শো টাকা করে। বেলুন মলি যেগুলো আছে এগুলো বড় সাইজ গুলো দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। এইখানে আছে হলো ব্ল্যাক মলি আছে আর হোয়াইট মলি আছে। আচ্ছা, এগুলোর দাম কত করে এগুলো? হ্যাঁ, দেড়শো টাকা করে। আচ্ছা, বড় সাইজ গুলো আছে দেড়শো টাকা করে। এখানে যেগুলো আছে মলিগুলো আছে, এগুলো সব হলো দে- কত করে? চল্লিশ টাকা করে। আচ্ছা, এখানে যা আছে সব চল্লিশ টাকা করে মলি ব্ল্যাক গুলো। আর এখানে রেডিয়াম আছে মলি, এগুলো কত করে রেডিয়াম গুলো? হ্যাঁ, এটাও চল্লিশ টাকা করে। আচ্ছা, আর এই পাশে যে বেলুন মলিগুলো আছে একটু ছোট সাইজ গুলো, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এগুলো সব ষাট টাকা করে। আচ্ছা, এগুলো সব আছে যা আছে সব এগুলো সব ষাট টাকা করে। সাইজ গুলো বেশ ভালো আছে মোটামুটি। আর শামুকগুলো কত করে বিক্রি হচ্ছে? শামুকগুলো বিশ টাকা করে পিস। আচ্ছা, জোড়া হলো বিশ টাকা করে। আচ্ছা, আর এখানে একটা aquarium আছে পুরো সেট সহ। অ্যাকুরিয়ামটার দাম কত? এটা এটার দাম বাইশশো টাকা। এর সাথে হলো মানে শুধু স্ট্যান্ডাই পাবে, আর ভিতরে পাথর টাথর কোনো কিছু মানে সব সহ পাবে। আচ্ছা, পাথর টাথর লাইটিং যা আছে সব সহ এটা হলো বাইশশো টাকা দাম পড়বে। আর এই পাশে আছে হলো নয় আঠারো আছে, নয় আঠারো কত করে বিক্রি হচ্ছে এগুলো ঢাকনা সহ? হ্যাঁ, সাড়ে তিনশো করে, ঢাকনা সহ সাড়ে তিনশো টাকা করে। আর এই পাশে উপরে আছে aquarium আছে, এটা কত করে বিক্রি হচ্ছে? এটা এগুলো সব আড়াইশো টাকা করে। আচ্ছা, আর উপরে যেগুলো আছে যেগুলো প্লাস্টিকের ঢাকনা সহ এগুলো এগুলো দুইশো টাকা করে। আচ্ছা, এগুলো সব দুইশো টাকা করে আছে। আচ্ছা, aquarium এটার দাম কত পড়বে? এটা বড় সাইজটা, এটা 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 পঁয়তাল্লিশশো টাকা পড়বে। সাথে হলো মানে অক্সিজেন ট্রে, ফিল্টার সবকিছু একসাথে পাবে। আচ্ছা, আর এই পাশে একটা aquarium আছে যে নয় আঠারো, এটা সেট আপ সহ, এটা কত দাম পড়বে? এটা এটা বারোশো টাকা পড়বে সব সেট আপ সহ। আর নিলে আঠারোশো টাকা দাম পড়বে। আচ্ছা, নিলে আঠারোশো টাকা দাম পড়বে একদম ফিক্সড। ওকে।